দেখুন, WBP SI 2025-এর পরীক্ষায় আসা একটি সরলীকরণের অঙ্ক। অঙ্কটা জাস্ট ক্যালকুলেশন করতে হবে। সবার প্রথমে বলা হচ্ছে 665, তো 665 ইন্টু 6/7, এর যেহেতু বলা আছে এর মানে ইন্টু বা গুণ, আবার এর 8/9, তো 8/9 ইন্টু এর 3/5 মানে 3/5। এবার ক্যালকুলেশন করি। তো দেখুন, এখানে 5 আছে আর এখানে 665 আছে, এটাকে কাটলে কত হয়? 5 13 65, থাকছে 1, 3 5-এ 15, 133। 3 দিয়ে 9কে কাটলে 3 3-এ 9, 7 দিয়ে 133কে কাটি, 7 1-কে 7, 7 থাকে 6, 7 9 63, 19। এরপরে আমরা আবার 3 দিয়ে ওপরের 6কে কেটে নিই, তাহলে থাকে 3 দুখানি 6, তাহলে ওপরে থাকছে 19 গুণ 2 গুণ 8, 8 দুগুণি 16 গুণ 19, অর্থাৎ 8 দুগুণি 16, 16 আর 16 হচ্ছে 6, 6 সাথে 9 গুণ করলে কত হয়? 6 9 54, অর্থাৎ ইউনিট প্লেসে 4 আসার কথা। তো কোন অপশানে ইউনিট প্লেসে 4 আছে? একমাত্র অপশান ডিতে ইউনিট প্লেসে 4 আছে, তাহলে অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। আর এটা আপনি ক্যালকুলেশন করে পুরো উত্তর বার করলেও 304ই আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।